আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহেদী মাগুরা মোহাম্মদপুর থেকে বলছি। তো এই সেকেন্ড হ্যান্ড সিডারটি বিক্রি করা হবে। দেখেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশন একদমই। দেখেন সিডারটা ফালগুলা বা এর বডি ফিটনেস নতুনের মতোই আছে। তো সিডারটা হচ্ছে একটা শুধু ফাল নেই, তাছাড়া সবগুলা ফালই আছে। সিডারটা বিক্রি করে দেওয়া হবে মাত্র 22,000 টাকা। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, তো আপনারা যদি নিতে চান নিতে পারেন। সিডারটা খুব দ্রুত বিক্রি করে দেওয়া হবে মাত্র 22,000 টাকা। একদম ফ্রেশ আছে ফাল শ্যাপ, তারপরে আপনার যে প্রিমিয়ামগুলো আছে সিডারের প্রিমিয়ামটা খুবই ভালো আছে। তো সিডারের আমি পিছনের কন্ডিশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, প্রিমিয়ামটা দেখেন একদম ফ্রেশ আছে ভিউয়ার্স। আর হচ্ছে দেখেন যে পিছনের কন্ডিশন, পিছনে যে বেলুন আছে সবই ভালো আছে ভিউয়ার্স। আপনারা এসে পছন্দ হইলে দেখে শুনে এসে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স মাত্র 22,000 টাকা। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।